এই যে বাবু ভাই হচ্ছে মারে এই যে কি মাইপা দিব ডায়াবেটিস। এগুলা কেমনে মাপেন? আমার তো দেখলে ভয় লাগে, দেখেন কেমনে করে ধরে। আল্লাহ রে, টিপ দিয়ে দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu. আমাদের সাথে আবদিয়াও আছে, ইকরা নাই, ইকরা হচ্ছে গিয়া দাদির কোলে।
দাদির কাছে
তা আমরা হচ্ছে গিয়া ঢাকায় আসছি আজকেই, একটু আগে আসছি। আইসাই আইসাই ভিডিওটা ওপেন করলাম, কারণ হচ্ছে আমাদের অনেকগুলো কাজ আছে।
বেশিক্ষণ সময় হয় নাই।
যেমন গ্রামে বাড়ি করতেছি, বাড়ির অনেকগুলো কাজ আছে, যেগুলো বাড়ির যখন কাজ শুরু করব তখন আসলে আমি কোথাও আর মুভ করতে পারবো না, না এদিকে না ওইদিকে। এজন্য আবার আম্মু অসুস্থ, চিন্তা করলাম যে ঢাকায় আসি, আইসা আম্মুর ডাক্তার দেখাই, ডাক্তার দেখায় হচ্ছে গিয়া তারপরে বাড়ির কাজ শুরু করে দিই, কারণ বাড়ির কাজ শুরু করলে আর ঢাকায় আসা হবে না। এজন্য আসলে আগে আগে আসলাম। আমাদের কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা ইট কোথা থেকে কিনবো, বালি কোথা থেকে কিনবো, মানে রড তো আর লাগবে না, রড ছাড়া কাজ করতেছে তাই না?
হুম হুম
তারপরে সিমেন্ট কোথা থেকে কিনবো, এগুলো সব কিছু আমি গুছাইয়া তারপর হচ্ছে আমি আসছি। আর হচ্ছে তারপরে আমাদের যে খুকি ভাবি, খুকি ভাবি হচ্ছে গিয়া যে মিস্ত্রি যে কাজ করবে তার সাথে হচ্ছে গিয়ে খুকি ভাবি কথা বলবে, যে এই দায়িত্বটা খুকি ভাবিকে দিয়ে দিছি যে আপনি মিস্ত্রির সাথে কয় টাকা কিভাবে কি এই বিষয়ে আপনি কথা বলেন, মাল সামানা যেহেতু আমাদের আনতে হবে এই বিষয়ে আমি যোগাযোগ করছি এখানে এখানে
মানে পরিচিত ভাবে পরিচিত লোকটা। অনেকেই চিন্তা মানে কমেন্ট করতেছিল যে বাড়ির কাজ কবে ধরবো, নাকি এমনি এমনি এদিকে ওদিক টাক খাইতেছি, বাড়ির কাজ ধরবো না নাকি।
খুব তাড়াতাড়ি না, খুব তাড়াতাড়ি ধরবো। এর মধ্যে হচ্ছে গিয়ে আবার একটা প্রোগ্রামও আছে, এটা বলছে আছে, এখনো পুরোপুরি শিওর না যে কতটুকু কি।
হুম
আমরা ঢাকায় আসছি সবকিছু মিলাইয়া, তারপর আবার মিমের একটু থাইরয়েড টেস্ট টেস্ট করব যে ঠিকঠাক, হ্যাঁ
হ্যাঁ, ইদানিং দেখতেছি যে এই যে এদিকটা এদিকটা ফুলে গেলে নাকি বলে থাইরয়েড ধরা পড়বা থাকে।
ঠিকঠাক ইয়া হয় কিনা। যখন ইকরা ইকরা যখন পেটে ছিল তখন হচ্ছে ওর থাইরয়েড ধরা খাইছিল।
আমি এসব জানি না, কিন্তু আমি শুনছি থাইরয়েড ছিল।
তো এখন ওইটা যখন <clears throat> পেটে থাকাকালীন থাইরয়েড চলে গেছে, এখন কি অবস্থায় আছে না আছে সেটা তো আমরা জানি না।
ওইটা দেখার জন্য, কারণ অনেক বেশি মোটা হইতেছি দ্বিতীয়ত ওইটাও
আর ইকরা হওয়ার পর থেকে ও মেডিসিন খাওয়া শেষ, মানে ছেড়ে দিছে, হ্যাঁ ওইটা আর খায় না।
একদম ছেড়ে দিচ্ছি, এটাও মোটা হয়ে গেছে।
আর ইকরা পেটে থাকতো কন্টিনিউ মেডিসিন খাইছে, এটা আমার কাছে ভালো লাগছে যে না ঘুম থেকে উঠে ও দায়িত্ব নিয়ে মেডিসিন খাইছে। হ্যাঁ মানে এইটা এটা আমার কাছে ভালো লাগছে, এই থাইরয়েডের মেডিসিনটাই ও দায়িত্ব নিয়ে খাইছে, আর কোনো মেডিসিন খায় নাই।
এছাড়া আমি কোনো মেডিসিন খাই না। হুম
হ্যাঁ তো যাই হোক, বিষয়টা ভালোই লাগছে, খারাপ লাগে নাই। ও মেডিসিন খাইছে। এখন আবার ডাক্তারের কাছে যাই, ডাক্তার যদি বলে যে আপনার থাইরয়েড বাইরে গেছে তাহলে আবার শুরু করবে, এই হচ্ছে বিষয়।
মানে এটা একটা ভয়ের জিনিসই, মানে থাইরয়েড হলো মানে মোটা বাড়ে বাড়ে আর কমতে চায় না। যেন সাবিনাপুর বড়াপুর তাদের তো অবস্থা দেখেন, তো আমিও সেম অবস্থায় চলে আসতেছি, এজন্য একটু ভয় লাগতেছে।
হুম
তো টেস্ট করে দেখি কি অবস্থায় আছি। তো এখন হলো আমরা দুপুরে খাবার খাবো, ভাবি কি যেন রান্না করতেছে, ঘ্রাণ আসতেছে, চলুন শেয়ার করি।
তাই এই যে ওয়াও ঘ্রাণ, হুম হুম মাছটা কি ভাজা কম হয়েছে নি?
না
তুই বাঁচছিস নি? তাই ঠিক আছে।
দিয়ে মানে আছে মাছ দিয়ে আনে মোবাইল
আচ্ছা এখানে আছে হলো
ওই যে ভর্তাটা না,
ইয়ে ভর্তা, ইলিশ মাছ ভাজা, ধইনা পাতা ভর্তা, এটা হচ্ছে করলার বিচি মেবি।
ধনিয়া পাতা। হ্যাঁ হ্যাঁ।
করলা বিচি না? হুম, দেখে চিনছি।
সকাল সকাল কয়টা বাজে? আটটা বাজে। আচ্ছা জানতে।
তোমরা কি কোথাও যাইবা?
হ্যাঁ না, কাকা আগে ওই যে কালকে হসপিটাল ভর্তি করাম, যদি ছুটি নিয়ে আসতে পারে।
কোথাও যাইবা?
তারপরে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, একটা দাওয়াত দিছে, যাইতে পারি না যেতে পারি ঠিক তাই।
আরে বাদ দাও,
তো এই সন্ধ্যাবেলা ভাবি হলো কাকি লিগা হলো রুটি বানাইছিল, তো আমি একটা খাইলাম মরিচ বাটা দিয়া, কান সগুনটা ধরে গেছে আমার, কান বাজতেছে আমার এখন।
মরিচ বানা না, ওই যে কালো বিচি ভর্তা
হ্যাঁ
জাল বেশি দিছে দুপুরে বানাইছি।
ধনিয়া পাতা পাতা ওইটাই মরিচ বাটার মতন একটুখানি ধনিয়া পাতা পুরাটা তো মরিচে, কান সগুনটা ধরে গেছে।
কয় কি জাল লাগে না রান্না এই কারণে আর একটু মরিচ বাড়াই দিছি।
হুম তো ওইখানে হলো চা পার্টি হচ্ছে, আমি এক চট খাওয়াইছি, একটু একটু সবাই খাইছে।
একজন চা দিয়ে খাইছে, একজন সাদি দিয়ে খাইতেছে।
হ্যাঁ মন ভরে নাকি এখন আবার যায় খাইতেছে। আব্দি বলতেছে আম্মু আম্মু দেখো শারিফা পরাই দিছে, সুন্দর লাগছে। আল্লাহ, তানজিলার বিয়ের সময় আব্দের অনেক রিকোয়েস্ট করছি, অনেক ই করছি যে একটু শাড়ি পরো, না সে কোনো ফিলেই শাড়ি পরে নাই। তারপরে এই যে এক মানে ছয় মাস হয়েছে আমি গ্রামে যাওয়ার পরে একবার সাবিনা আপা জোর করে পরা দিছিল, সে কি লজ্জা, সে কাপড় পরার পরে সে সামনে আসে না। এখন একটুখানি ইজি হয়েছে। আমার আব্দি একটু অন্যরকম, মানে কোনো জিনিস সহজেই করে না। যদি ধরেন আপনি প্রশংসা করছেন তাও মনে করেন সে মনে করে এক এক কর্নারে জায়গা যে তার তার নামে কথা হইতেছে। আর যদি কোনো আলোচনা করেন তাহলে তো সামনেই আসবে না, মানে প্রশংসাও সে নাই আর ইয়েও নাই, বদনামও সেও নাই, এইরকম। দুজনে খেলতেছে, সারাফাত হলো পড়তেছে, ওরা দুজন খেলতেছে। এবারও নাকি এবার নাকি শারিফারে ভর্তি করাবে স্কুলে, আমাদের আবদিয়াকেও ভর্তি করাবো। ওরা দুজন কিন্তু
দুই ভাই বোনে শাড়ি পরতেছে।
এক মাস এক মাস ছোট না শারিফা আবদিয়ার, না বড়?
দুই মাস শাড়ি পাই দিয়ে হয়েছে সেপ্টেম্বর।
দুই মাসের ছোট।
সাতাশ তারিখ হয়েছে, আর আবদিয়া ডিসেম্বর হয়েছে না?
সেপ্টেম্বর নভেম্বর হয়েছে। ইয়ে আবদিয়া ছোট না, হ্যাঁ দুই মাসের বড় শারিফা, না এক বয়স সেম বয়সী।
আবদিয়া ছোট, শারিফা বড়। হুম,
কি রান্ধেন ভাবি, কি রান্না করতেছেন?
এই যে ডিম
আর
আর ওই যে লাউ ভাজি করলাম।
লাউ ভাজি।
হ্যাঁ,
এই আসার পরে ওই যে কয়টা চারটার দিকে পাঁচটার দিকে বের হয়েছে বাবু, এখন আটটা হয়ে গেছে। আইবো আর এক ঘন্টা পর আসবে, দশটা এগারোটা বাজলেই ঘরের মধ্যে ঢুকে পড়ে। ঢাকায় আসছে বারোটা বাজতে পারে, সম্ভাবনা আছে বারোটা বাজে রুমে আসবে। আর ইকরা হলো ঘুমাইতেছে, খেলাধুলা করে ঘুমাইতেছে।
বন্ধ বাজে
এখন আমরাই আছি এখানে।
আবার একটু পরে উঠে যাবো,
হ্যাঁ ইকরা একটু পরে উঠে যাবো।
আরেক বেলা পাহারা দিতে।
না এখন দুই দিন ধরে ঠিক হয়েছে, ডক্টর কাছে নিছি, ডক্টর বলছে কি ওরা হলো ঘুম পাড়ানোর সময় আপনারা নিজেরাও ঘুমাবেন আর হচ্ছে রুম অন্ধকার করে রাখবেন। তা এখন এই দুই দিন ধরে আমরা কোনো মোবাইল টিভি না, একদম বেডে আসি, লাইট অফ করি।
বাচ্চাদের তো মনে হয় এরকমই করে।
আগে তো মনে করেন আমরা মোবাইল টিপতে টিপতে যখন ঘুমাই তখন ঘুমাইতাম, আর এখন জোর করে শুয়ে থাকি, অটোমেটিক ঘুমাই পড়ে, মোবাইল একদমই ধরি না। এখন ইকরাও আমাদের সাথে ঘুমাই পড়ে, সকালবেলা উঠা পড়ে। মানে মেন হতো বাবা মারই এইগুলা, মানে বাবা মা যদি টাইম মতো শোয় আর উঠে তাহলে বাচ্চা কাচ্চাও মানে ওই টাইম মতনই উঠে যায়।
এই যে ওরা হ্যাঁ,
আমি যেটা দেখলাম, আমি দুদিন দেখলাম আমরা দুজন ঘুমাই পড়ছি, ও ঘুমাই গেছে। আমরা সারা রাত জাগনা থাকি, ওই মাইয়াও জাগনাই থাকে।
ওরা দুজন ঘুমাইলে আগে ওরা আব্বু যদি না হয় তারপরে উঠা যায় আবার।
হুম ওইটাই, বাবা মা ঘুমাইলে বাচ্চা কাচ্চা ঘুমায়, আর বাবা মা জাগনা থাকলে বাচ্চা কাচ্চা অটোমেটিকলি জাগনা জাগনা থাকে।
দাঁড়া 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 দাঁড়া,
ভাবি যে আর পর থেকে মাছ নাইলে এটা এবার দরজাটা খুলে দাও তো, ঘরের মধ্যে কোনো জানালা কোনো কিছু নাই তো, সব মনে করেন ধোয়া ধোয়া হয়ে যায়।
কখন ঘুমাইছে?
হ্যাঁ এই এক ঘন্টা হয়েছে।
ঘুমাইছে কখন?
কি আনছো ওদের লিগে?
কেমন বল?
যাও একটা প্লেট নিয়ে আসো,
Chicken ball, chicken ball, chicken ball.
রাম থেকে একটা প্লেট নিয়ে আসো। মানে কি যে গন্ধ, মানে এই যে এই গ্যাসগুলা যাওয়ার মতো কোনো জায়গা নাই তো, আর দরজা খুলতে পারতেছি না কারণ মশা প্রচুর পরিমাণ।
হুম,
মানে একটা জানালা দুটো জানালা খোলা থাকতো তাই না, পুরাটা ঘর বন্ধ পড়ে যাবো গা।
শরাফত
দুই হাজার ধরো।
ঠিক আনছো?
বাংলা কিচেন
ওই এটা থেকে না,
এই পাশে যেটা আছে এটা।
এই পাশেও এই পাশে সেম আছে।
আরে মসজিদের ওইদিকে আছে না চিকেন বলের দোকান।
হুম এক একজনের দুটো দুটো করে না?
হ্যাঁ, তুমি একটা আম্মুকে দিবা, মানে দুই পিস, তারপর আপ দিয়ে দুই পিস আম্মুকে দিবে।
হুম হুম।
আরে দুটো কি
হ্যাঁ না আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তোমার আম্মুরে দাও।
তুমি খাবে না?
তুমি খাবে না? তোমার জিজ্ঞেস তুমি খাবে না?
না আমি খাবো না, তুমি খাও।
তুমি একটা দাও পাপারে, তুমি খাও।
না না এই দুটো আমি তোমার জন্য আছে, তুমি খাও। পছন্দ করে অনেকদিন ধরে খায় না।
তো বিকেল থেকেই হলো ঘরের মধ্যে আসি, বিকেলের দিকে একটু ঠান্ডা ছিল, এখন আস্তে আস্তে রাত যত হইতেছে গরম তত পড়তেছে, গরমে <laughs> বাঁচাতে পারতেছে না। আর বিকেল থেকে বসে আছি, কি করব ভাবতেছি যে একটু বাইরে যাই, বাইরে কিছু একটা কাজ আছে ওটা করে আসি। ভাবে গেলাম, দেখে নাকি হ্যাঁ আইসা পড়বো এখনই, বেশি সময় লাগবো না। তো একটু স্বর্ণকারের দোকানে যাবো, একটু কাজ আছে, ভাবলাম দেখা করে আসি।
চলো আমরা হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো।
হ্যাঁ
আমরা হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো।
ওয়ালাইকুম আসসালাম। মানে আরেকজনের টেন্ডার নিচে হাইটা যাবে, হাইটা আসবে, এমনি গরমে নিঃশ্বাস নিতে পারি না।
জি না, এতটুকু তোমার বডি বিরক্ত হয়ে যাবে।
সমস্যা নেই, আমার সমস্যা নেই। হ্যাঁ খেলো।
এই যে বাবু ভাই হচ্ছে মারে এই যে কি মাইপা দিব ডায়াবেটিস, এগুলা কেমনে মাপেন? আমার তো দেখলে ভয় লাগে, দেখেন কেমনে করে ধরে। আল্লাহ রে টিপ দিয়ে দিল।
বুঝতে পারছি।
দেখি কেমনে। মা একদিন দেখি কি একা একাই মাপতাছে,
সতেরো সতেরো
সতেরো।
খাইয়া বড়া পেটে সতেরো, তাইলে কি কমছে না বাড়ছে?
আগে কত ছিল বড়?
সেই পেশারও
কত আছে?
মা একদিন দেখি একা একাই মাপতাছে, আমি কি আল্লাহ কিভাবে করে এটা। এই যে টুস করে একটা দেয় যে আমার এই ভয় লাগে দেখলে। আর শারিফা হচ্ছে এই যে বই খাতা দিয়ে কতক্ষণ খেলাধুলা করলো তিনজন মিলে, এখন সারা পথ স্কুলে গেছে।
কত হয়েছে? এগারো,
শারিফা হলো কেলে মাটি দিয়ে আর আব দিয়ে খেলতেছে দুজনে।
সতেরো।
সতেরো। বড় করে আসলে খালি করে আসলে এগারো।
খালি পেটে এগারো, ভরা পেটে সতেরো। আগে থেকে কমছে কিন্তু আরো কমতে না,
সাথে আটে আইতে
তাহলে তো অনেক কমতে, এর তিন ভাগ আছে না আরো দুই ভাগ করে দিন।
তো করলার রস খাওয়া হইল।
হ্যাঁ এখন কইছি বাজারে যাবো, যাইতে যাইতে আবার কয়টা বেজে যায়।
কি কি আছে?
ওই যে উস্তা কালা কলা উস্তা আনতে যাইতে হইব। বাবু ভাই হচ্ছে খুলা দিতেছে।
দেখে মনে হইতেছে অনেক সফট।
সবার সাথে মিলাও কেন?
আবার দেখো যেন কোনো জায়গায় যেন আবার কানে কোনো না ঢুকাই দাও, সাবধান।
সবার সাথে মিলাও কেন?
যদি হুরুম কানে ঢুকছে কি এই জায়গায় নাকে ঢুকছে কি তো তোরা খাইছি।
এই যে গোসল করে
এই যে গোসল টোসল কইরা মা আর দাদি মিলা গোসল করাইছে, ওই দিল কাইন্দা।
টক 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 টক।
আর বাবু ভাই হচ্ছে যে পেয়ারা নিয়ে আইছে, সারা মতো মনে হয় নিয়ে গেছে কিনা না,
সারা বছর কিছু কিনা দিই নাই, কারণ বাচ্চারা আছে না আরো।
আল্লাহ আল্লাহ রে কস কি কিছু
ওই যে পেয়ারা নিয়ে আইছে মাখা।
ক্লাসের মধ্যে অনেক বাচ্চা, এখন ও যদি একটা জিনিস খায় বাচ্চাগুলো তাকায় থাকবো না,
এ কস কি সব বাচ্চারা নিয়ে যান
তো বাচ্চাগুলার মনে হয় দেয় না,
সবাই নিয়ে যায়
তাই না?
হ্যাঁ টিফিন টিফিন আল্লাহ দিয়েছে তাই একই করে।
কালকে আর বুবু নিয়ে গেছে, দেয় না, আমাকে আমার কিছু দিল না,
তো ও হলো ব্যাগ লিয়ে যায় না
না। আমি আরো বাচ্চাগুলোর লেগে দিলাম না, অন্যান্য অনেক বাচ্চা না।
আমি না খেয়ে রয়েছি।
দিয়েছে তাই একই করে।
যার যার গার্জিয়ান তারা দেয়।
গেছে মনে হয় গেছে টিফিন টিফিন কিনে দিবে হেল লিগে।
না, আমি ওরা দুইটা পেন্সিল কিনে দিছি,
ঠিক।
আমি ওরা দুইটা পেন্সিল কিনে দিছি।
টিফিন টিফিন টিফিন
এই যে ইকরার নিয়ে গল্প করতেছে।
টিফিন কি দেখ কাপড় চোপড় টাইনে নিয়ে নিতেছে। মুখ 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 মুখ
কয় কি, কয় তোমার লেগে আমি এখন কিছু না খেয়ে রয়েছি। অনেক বাচ্চারা ওই যে ঝালমুড়ি বিক্রি করে না ওইখানে, একটা আপু ওই দিক থেকে কিনা খাওয়া যায়।
কষি কষি খালি কাপড় চোপড় টাইনে মুখে দেয়। হুম হুম
ওরা কি ওর হাতে কি টাকা দেন?
না টাকা দিন তো
না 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 না, সারা মতো টাকার প্রতি আন্তরিক নাই, কিন্তু শাড়ি পায়।
টাকা এইবার করে টাকা টাকা করে দেয়। আ আ আ আ
পড়ে যাও পড়ে যাও পড়ে যাও।
উদয় উদয়
ক্ষুধা লাগছে মনে হয়, গোসল করছে না?
গালি দিছে, খাইছে মিম, খাইছে।
না না, গোসল
খায় না।
ও এখন তে খায় না, কালকের তে খায় না,
করছে মাত্র। এই যে যে আর কিছু ভালো লাগবে না, ওর ওর ক্ষুধা লাগছে।
কালকের থেকে খায় না।
এই যে আপ দিয়ে নিয়ে আসছে একটা, ছিঁড়তে পারো না মা?
আল্লাহ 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 আরে বাবা আরে
দেন ছিঁড়ে দিতে দাও, ছিঁড়ে দে আম্মু।
আমি পাচ্ছি।
বাবা আরে বাবা রে আরে বাবা রে আরে বাবা রে
তুমি পাচ্ছ, গুড। নাচলে পেট ভরবো না,
খিদে লাগছে না, খাইতে হবে না, খাইতে হবে।
খাইতে হইব।
সকালের নাস্তা ভাবি হলো চা দিতেছে, আমি হলো চা খাই না, কিন্তু ভাবি হলো চা বানাইছে, তো ভাবলাম যে বানাইছে যেহেতু খাই।
এই
বলতেছি শুনো, আর শাড়িটা খারাপ কি বলতেছে?
আর আবদিয়া হলো চা খায় তাবিয়ারে দেখলে, আর এই বাসায় আসলে মানে সারা সারিফরা চা খায়, দুজন এই দুইটা জায়গায় গেলে ও চা খায়। এখান থেকে দেন তাহলে ভাবি
এই যে আছে আছে আছে, করে বানাইছি।
হইব ওদের
হ্যাঁ বেশি কি বানাইছি তো।
আবদিয়া বেশি চিনি দিও না কিন্তু।
মানে কইবেন না,
চা বানাইছে বেশি করে, মনে করছে সবাই খাইবো।
বই নাই, ওকে বই দেয় না, ওকে বই দেয় না,
হ্যাঁ
স্কুলের ব্যাগ নিতেছে বই খাতা ছাড়া,
শুধু খাতা দুইটা তিনটা খাতা শুধু।
আছে খাতা।
লেখাই খালি।
তিনটা খাতা শুধু লেখায়।
হ্যাঁ, বই স্কুলে বাচ্চারা নষ্ট করে পাঠিয়ে দিয়ে বই দেয় না বাসায়।
হম,
চলো
তো এই যে এখন হলো স্কুলে যাইতেছে। যাও
ডাকে না তাহলে আমার না
ভাই, আজকে কাজে জানো না?
উল্টা হয়েছে, তুমি পড়ো।
আজকে বাংলা মেয়ে যাইতেছে স্কুলে।
কি এটা?
ওই যে আবার স্কুলে দিয়া হোক।
হুম
শারিফা কি করো?
উড়ে দিয়ে দিছে।
পড়তাছে।
হুম, দেখেন আবদিয়া কত কিছু লেখছে। এই যে এইখানে ছিল আবদিয়া লিখছিল কোনটা যেন একটা আমাদের পুরা পরিবার লিখছিল আবদিয়া কি কি করে, কোন পৃষ্ঠা যেন লেখছে ও,
এই যে এই দিচ্ছি লাগবে, এই যে এই যে এই যে।
কিন্তু ওটা এইটা এটা এটা নাকি লেখছে, খাতার পৃষ্ঠা আর ছিঁড়ে লাগছে, ওটা নাই।
হাতে লেখাই হয়ে গেছে।
খুব সুন্দর করে লিখছিল আবদিয়ারে, আমারে, ইকরারে আর আব্বুরে, চারজনটা লেখছে।
ও ইয়া ইকরা বিশটা ছিল না।
না আবদিয়া ছিঁড়ে লাগছে খাতাটা, অনেক অনেকগুলো ছিল পৃষ্ঠা। জুতো ছিঁড়ে গেছে।
ইস, নাই দি জুতা এটার কিছু।
যাক, আবার এখন আর জুতা কিনবো না। স্কুলের জুতার দাম কত করে? তিনশো টাকা করে। স্কুল জুতো একটু ভালো দেখে কিনতে হয়, অনেকদিন পরে না রাফ ইউজ করা হয়ে যায়।